তিন বাহিনীর প্রধান ভারত নিয়োজিত হাফিস ভারত নিয়োজিত ফেরদৌস ভারত নিয়োজিত এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় বসিয়ে রাখা হয়েছে সবাই বলে একজন সৎ মানুষ কিন্তু একজন অদূরদর্শী খুবড়ি গাবুর যাকে দিয়ে কোনো কিছু করানো সম্ভব না এদেরকে দিয়ে ফজলুর রহমানকে দিয়ে কমিশন বানানো হয়েছে কোনো স্বাধীনতা নাই নির্বাহী কোনো ক্ষমতা নাই যতগুলো কমিশন করা হয়েছে তাহলে কি হলো সবাই বলবে কমিশন করা হয়েছে সুবিচারের জন্য হবে না এখন আরো একটা কথা হলি আর্টিসান বেকারিতে যে জঙ্গি তৎপরতা দেখিয়ে বিশ্বব্যাপী খবর প্রচার করা হয়েছে এটার উপরে সঠিক তদন্ত দরকার কেন দরকার হলি আর্টিসান বেকারির জঙ্গি অ্যাটাককে যদি সঠিকভাবে তদন্ত করা হয় ওখান থেকে বেরিয়ে আসবে ওই হলি আর্টিসান বেকারির সাথে জঙ্গি তৎপরতার কোনো সম্পর্ক নাই ওই অ্যাটাকটা করা হয়েছে ভারতের দাবিকে লেজিটিমেসি দেওয়ার জন্য যে বাংলাদেশে জঙ্গি আছে এখন এটা নিয়ে কেউ কথা বলছে না এটা নিয়ে ভারতের চাকর মির্জা ফখরুল কথা বলবে না এটা নিয়ে ভারতের চাকর মাহমুদ কথা বলবে না এটা নিয়ে ভারতের চাকর আওয়ামী লীগ তো কথা বলবে না কারণ না তো বাংলাদেশের রাজনৈতিক দল না এটা নিয়ে ওয়াকারও কথা বলবে না কেউ কথা বলবে না আমি তো গাভা আমার কথা বলতে হবে আমি বাংলাদেশের দালাল আমার কথা বলতে হবে

বাংলাদেশের অর্থনৈতিক স্ট্রাকচারকে যদি রিস্ট্রাকচার বা রিফর্ম করা হয় ওখানে একটা কমিশন করা যেতে পারে সাংবিধানিকভাবে বাংলাদেশকে আপগ্রেড করার জন্য পরিবর্তন করার জন্য একটা কমিশন করা যেতে পারে বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করার জন্য একটা কমিশন করা যেতে পারে বাংলাদেশ সংসদ শাসিত হবে না প্রেসিডেন্সিয়াল ফর্মে হবে এটা নিয়ে কমিশন গঠন করা যেতে পারে শিক্ষার পরিবর্তনের জন্য ডেভেলপমেন্টের জন্য একটা কমিশন করা যেতে পারে কিন্তু বিডিয়া হত্যাকাণ্ড হলি আর্টিসান ব্যাকারির জঙ্গি আক্রমণ সাপলা চত্বরে হেফাজত গণহত্যা হত্যা আয়নাঘর এগুলোর বিচার কমিশন দিয়ে সম্ভব না আমি ডক্টর মোহাম্মদ এবং আসিফ নজরুল আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলছি এই মকারিগুলো বন্ধ করুন পৃথিবীতে তদন্তের স্বার্থে এক দেশ অন্য দেশের কে ব্যবহার করে তদন্তকারীদেরকে ব্যবহার করে বিদেশি তদন্ত হয়েছে ব্রিটিশে লন্ডনে বহু তদন্তের জন্য এফবিআই কে ব্যবহার করা হয়েছে সাউথ আফ্রিকায় সময় বিদেশি ইনভেস্টিগেটরদের নেওয়া হয়েছে উন্নত বিশ্বে সবাই সবার ইন্টেলিজেন্স ব্যবহার করে ইনভেস্টিগেট করার জন্য আমি প্রস্তাব করছি বিডিআর গণহত্যার জন্য যে কমিশন গঠন করা হয়েছে এই কমিশনকে অনতি বিলম্বে হোক এবং এফ বি আই অথবা এফএসবি অথবা এমআই সিক্স অথবা ফ্রান্সের ইন্টেলিজেন্স এজেন্সি তাদেরকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দেওয়া হোক আমি প্রেফার করি কে দায়িত্ব দেওয়া হোক বিডিআর হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর জন্য বিডিআর এফ কে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কে দায়িত্ব দেওয়া হোক বের করার জন্য এফবিআই কে যদি বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর দায়িত্ব দেওয়া হয় সজীব আহমেদ ওয়াজেদ অর্থাৎ সজীব জয় দুই মাসের ভিতরে গ্রেফতার হবে এবং তার সমগ্র সম্পত্তি ক্রোক করা হবে কারণ এফ তার উপরে এগুলো বের করে ফেলতে পারবে এফ যখন ইনভেস্টিগেট করতে যাবে সহ যদি কোন সংস্থা ইনভেস্টিগেট করতে যায় সহ অন্য দুই প্রধান পুলিশ বাহিনীর প্রধান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় সবাই লিখিত দিবে কেউই এই ইনভেস্টিগেশনের ঊর্ধ্বে থাকতে পারবে না আপনারা যদি বলেন একটা সার্বভৌম দেশে এমন ইনভেস্টিগেশন কি পৃথিবীতে হয়েছে প্রতি বছর প্রতিটি দেশে এ ধরনের ইনভেস্টিগেশন হয় আপনাদেরকে আপনাদের জানা দরকার স্বৈরাচারী হাসিনা যখন বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং নিয়ে এফবিআই ইনভেস্টিগেশনের কথা বলেছে হাসিনা না করে দিয়েছে সে রাকেশ হাসনাকে নিয়ে এসছে

এদেরকে ইনভেস্টিগেট করা উচিত এই ইনভেস্টিগেশন হতে দেয় না এখন এই প্রত্যেকটা অপরাধ চক্রকে সেক করার জন্য ভারতকে ক্লিন রাখার জন্য ঠুটো জগন্নাথ একটা কমিশন গঠন করেছে এই ঠোটো জগন্নাথ কমিশন বাংলাদেশের জনগণের চোখে ধুলা দিচ্ছে এবং মৃত সাতান্ন জন পুলিশ অফিসার সহ হেফাজতের আমার হাজার হাজার ভাই যাদেরকে খুন করা হয়েছে তাদের আত্মাড়ি করে ফিরছে কোন সুবিচার হচ্ছে না তদন্তের নামে তদন্ত কমিশনের উপরে কমিশন হতেই চলছে কেউ বিচারের বুক দেখে নাই এবং এই বিচার হবেও না এই বিচার করতে দেয়া হবে না কারণ এই বিচার যদি সঠিকভাবে তদন্ত হয় তাইলে দশম কিন্তু কয়েকটা জিনিস বেরিয়ে আসবে এক এসব অপকর্মের হোতা কোথার থেকে এটা কোথার থেকে শুরু হয়েছে কারা কারা এর সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষ এদেরকে যদি ফাইন্ড আউট করা হয় বাংলাদেশের রাজনৈতিক দুর্নীতি বলতে কিছু থাকবে না এদেরকে যদি পুলাউট করা হয় ভারতের রয়ের কোন লোক বাংলাদেশে থাকবে না এদেরকে যদি ধরা হয় বাংলাদেশের রাজনীতি পরিষ্কার হয়ে যাবে এদেরকে যদি অ্যাকাউন্টেবল করা হয়